মাঘ ও ফাল্গুন মাস, কখনো হিমেল হাওয়া তো কখনো দক্ষিণা বায়ু। এই দুই মাসেই মনে হয় সর্বাধিক বিয়ে হয় বাঙালি বাড়িগুলোতে। এবছর সানাই বেজেছে আমার বাড়িতেও। সেই নতুন সিরিজে আপনাদের স্বাগত।
আরেকটা, হ্যাঁ দুটোই।
আমি লাইট
এখানে একটা ইয়ে দিতে হবে, ওই প্রদীপ বা ঘট প্রদীপ দিতে হবে।
আমাকে দেখতে বাজে লাগুক।
চলো স্মাইল দিয়ে দাও দুজনে একটু। খুব ভালো। তুমি কি দার্জিলিং থেকে এখানে এলে ডাইরেক্ট?
একদম।
বিয়ের খুঁটিনাটি, বিয়ের সাতকাহন নিয়ে আমি ঋতুপর্ণা আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করি, আজকের পর্বটা শুরু করি। আসুন আগে পরিচয় পর্বটা সারি। এই যে দেখছেন, এর নাম তুনাই, আমার জ্যাঠতো দাদার ছোট মেয়ে। সবার আগে আসুন ওদের মঙ্গল কামনায় মঙ্গলদ্বীপটা জ্বালাই। আজ আমার বাড়িতে আইবুড়ি ভাতে তুনাই। আইবুড়ি ভাত এই জন্যেই বললাম, যেহেতু মেয়ে তাই আইবুড়ো না বলে আইবুড়ি বলাই ভালো। যাই হোক, সামান্য আয়োজন আমিও করেছিলাম। আমাকে আগেই বলে দিয়েছিল হালকা রান্না যেন করি, তাই ওর পছন্দ মতো কিছু পদ আমিও বানিয়েছিলাম, যদিও কিছু আমার পছন্দেরও ছিল।
প্রথমে একটু ঘি দিয়ে খাবি, তারপরে তোর যেটা যেটা ইচ্ছে দিয়ে খা।
আচ্ছা। আমার পছন্দের মধ্যে ছিল আলু পোস্ত আর তেল কই। আইবুড়ি ভাতের মেনুতে ছিল ভেজ ডাল, 5 রকমের ভাজা একসাথে, আলু পোস্ত, কাতলা কালিয়া, তেল কই, পাবদা মাছের ঝাল আর চিকেন কষা, সাথে মিষ্টি। তেল কই খুব শুভ মানা হয় ওপার বাংলায়। আমরা মানে আমার বাড়ি ওপার বাংলায়, তাই যে কোনো শুভ কাজেই আমি তেলকই বানাই বা আমাদের বাড়িতে তেলকই বানানো হয়। আমি তো আগেই আশীর্বাদ করেছি, মিস্টার পান্ডা ছিল না বলে এখনই আশীর্বাদ করছে।
এই এই এক মিনিট এক মিনিট, নে ওটা নে, আরে একবারই পাবি, আর তোকে বারবার কে দেবে মা?
ভুলেই তো গেছিলাম দিতে এটা।
Thank you.
কেমন হয়েছে রে?
খুব সুন্দর, প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছে।
প্রতিটা এখনো তুই প্রতিটা পর্যন্ত পৌঁছাতে পারিসনি।
মানে যা যা এখন অবধি খেলাম।
অনেক গল্পের মধ্যে দিয়ে কেটে গেল আজকের সন্ধেটা। অন্যান্য দিনের সন্ধ্যের তুলনায় আজকের সন্ধ্যেটা বেশ অন্যরকম কাটল। আজকের বিয়ের ঠিক আগের দিন 23শে জানুয়ারি, আর বিকেলবেলায় আমি চলে এসেছি আমাদের বাড়িতে। বাড়ির সামনে একটা গেট করা হয়েছে, গেটটা খুব সুন্দর করে করা হয়েছে। আর বাড়ির উঠোনটাতে কদিনের খাওয়া দাওয়ার জন্য কিছু চেয়ার টেবিল পাতা হয়েছে। আর বিয়ের সকালের যে অনুষ্ঠানগুলো আছে, অনুষ্ঠান বলা ভুল, সকালে যে রিচুয়াল বা রীতিনীতি আছে সেগুলো করার জন্য।
আছো জামাই বাবাজি?
খুব ভালো। তুমি কি দার্জিলিং থেকে এখানে এলে ডাইরেক্ট?
একদম। এখনো এই দার্জিলিং থেকে অনেক দিন চলে এসেছি, এখন আমি বিষ্ণুপুরে রয়েছি।
আচ্ছা, বাহ, মাটির কিছু এনেছো?
হ্যাঁ, তুমি চলো আমার সাথে আমার বাড়ি। তোমার শ্রদ্ধেয় শ্বশুরমশাইয়েরও ছুটি আজ, বাড়িতেই আছে।
আজকেই? বাহ, খুব জমেগা রং জব মিল बैठेंगे জামাই और শ্বশুর।
চলো চলো, সিরিয়াসলি সিরিয়াসলি চলো।
ঠিক আছে।
এ ব্লগ করছে। হাই, আমি সাজিনি, আমি সাজিনি।
বাবা যা সাজ দিয়েছিস ওটাই এনাফ। আদর্শ ভাইজি। এই এক পোজে কি করে ছবি হয় রে? আমি যে পোজে ছবি তুলি তুই সে পোজে ছবি দিস.
পিসি ভাইজি
ছোটদি
দুপুরে খাওয়াটা হচ্ছে, রাত্রে খাওয়াটা বাকি আছে।
সবাই ভাবে তুমি খেটেছো।
হ্যাঁ, সবাই বলে দই এত ছিল, দই খেয়েছে।
আর এই তিনটা একসাথে ছিল খেটেছো, ওই জন্য গলা ধরে।
ঠিক, দাঁড়া আমি চশমা চোখে নিয়ে দিলাম।
না, এমনিতেই তুই ভালো লাগছিস।
না,
তা দে, তা কি কার কি করার আছে, কোণে যদি না সাজে আমাদের দায় বল।
এই সবে শাড়িটা ছাড়লাম।
কুকুর কুকুর বেড়াল নিয়ে বসে আছে।
আচ্ছা এটা মেরে দিচ্ছি কিন্তু। অত বড় করে না, তাহলে এটা তো মারি, এটা বড়টা লাগবে। আরে ওটা দুভাগ কর, অত লাগবে না। আচ্ছা লাগবে না।
আমি যখন পৌঁছাই তখন মোটামুটি তত্ত্ব সাজানোর একটা প্রাথমিক কাজ চলছে। যদিও তত্ত্বটা আমরা পরেই সাজিয়েছিলাম, তবুও এখানে একটা ছোট ছোট কাজ চলছিল তত্ত্ব সাজানোর। আর এখানে বাড়ির মোটামুটি সবাই রয়েছে, দিদিভাই, ছোটদি, আমাদের আশেপাশে বাড়ির মানুষজন সবাই মোটামুটি এখানে রয়েছে। বিয়ে বাড়ি মানে সবার সাথে দেখা হওয়া, অনেক গল্প করা, অনেক মজা করা।
খাটটা কখন আসবে?
আমাকে দেখতে বাজে লাগছে। লাগুক।
এসে একজন বললো মাকে তুলে দাও।
আর
এই একটা ব্যাগ দে না, এই একটা ব্যাগ দে না।
আজকে তুইও নায়িকা নস, আমিও, আমি তো বুড়ি হয়ে গেছি বাদ দে। ওই যে আমাদের নায়িকা, সেমি নায়িকা,
আমি সেমি নায়িকা, শালি তো সেমি নায়িকা।
এই তুনাই ব্যাগ চাইছে কাকা কোলে।
আমরাও নায়িকা, শাশুড়িরাও নায়িকা। এই মনে আছে তোর বর আমায় বলেছিল দিদি তুই আর আমি একসাথে চেঁচিয়ে উঠেছিলাম।
দে ওইটাই দেখাই হবে নাকি।
কিসের দিদি, পিসি তো।
এটা না, এটাই হবে,
ওর বর আমাকে দেখে বলছে কি দিদি ওপরে চলো, ও আর আমি একসাথে চেঁচিয়ে উঠেছি। কিসের দিদি, পিসি তো।
এইটাই হবে।
বিয়েবাড়ি মানে অনেক মজা, আর কি বলুন তো, পুরোনো দিনের স্মৃতিচারণ করা। সবাই স্মৃতিচারণ করছে সবার এটা ওটা নিয়ে। আর দেখুন মনায়ের হাতটা কি সুন্দর লাগছে, মেহেন্দি করে শাঁখা পলা চুড়ি পরে খুব সুন্দর লাগছিল ওর হাতটা। জানেন, এই প্রথম কোনো বিয়েতে আমি এওর কাজ করলাম, বা ধরুন যে এই প্রথম আমি তত্ত্ব সাজালাম, বা বিয়ের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলাম। আর এরা দুই বোন কি একটা যেন আলোচনা করছে, আর তার মধ্যেই আসুন বিয়ের শুভ কিছু জিনিস দেখে নিই। এই গাছ কৌটোটা যে বানিয়েছে তার লিঙ্কটা আমি দিয়ে দেবো। খুব সুন্দর একটা গাছ কৌটো, দেখতে খুব সুন্দর লাগছিল। আর দেখুন ব্যাগটা, দেখুন কি সুন্দর না ব্যাগটা। আর এটা হচ্ছে ওর বেনারসির সাথে ম্যাচ করে বটুয়া, এটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আর গায়ে হলুদের এই সাজটা দেখুন, এত সুন্দর দেখতে, চুড়িও আছে দুটো। আর এই হলো আমাদের বিয়ের কনের বেনারসি। এই বেনারসিটা পরে টুকটুকে লাগবে আমাদের তুনাইকে। আর যেটা আমার সবচেয়ে ভালো লেগেছিল সেটা বটুয়া আর এই বিয়ের কনের ওড়নাটা। আমাদের সময় এত সুন্দর ওড়না কিন্তু পাওয়া যেত না।
একটা খাই।
যাই হোক, চলুন একটু মিষ্টি মুখ করি।
ওমা, আমাদের জামাই বাবাজিকে চিনতে পারছে না, এ কি? ওটা তো মনে হয় বোন।
হ্যাঁ, ও টুকিমা, এ মা জয়, এ মা ফিগার আর ইয়ে হয়ে গেছে, ছি ছি ছি, তুমি রোগা হয়ে
এই জয়, এটা কি হচ্ছে?
কি হয়ে গেছে?
গেছো আর স্লিম হয়ে গেছো, ভালো
রোগা হয়ে গেছি
এই বিয়ের সময় মোটা ছিলে?
লাগছে।
সেটাই তো ভাবছি।
আমি তো সেটাই ভাবছি, কবে মোটা ছিল?
না না একটু ছিল।
না, চাঁদনি চকে চশমার দোকানটা কোথায় ছিল যেখান থেকে চশমাটা কোনোদিন
এটা মোনার বউ।
বাবা হাই।
ও আমার তো বন্ধু, ছোটবেলার বন্ধু, খেলতাম একসাথে। এটা শম্পা, এটা লালার বউ, আর এটা বৌদি।
এটা ভোলার বউ।
না না, এটা ভোলা দাদার বউ। এটা ভোলার বউ না, এটা ভোলা দাদার বউ। এই সব আমার বৌদি, শুধু ওই বড় বৌদি নেই এই মুহূর্তে।
এদিকে আমরা সবাই বসেছি বরণডালা সাজাতে, পাঁচজন এও মিলে। প্রথমে আমার বৌদি, মানে আমার ভোলা দাদার বউ, একটা স্বস্তিক আঁকলো। না, এটা স্বস্তিক নয়, এটা মাঙ্গলিক। তারপরে এক ছড়া কলাতে সিঁদুরের ফোঁটা দেয়া হলো। বরণডালাতে আলতা ও সিঁদুরটা রাখা হলো। এবারে আতপ চালের সাথে হলুদ মিশিয়ে মাখা হচ্ছে।
যে ছোট ছোট ঘটগুলো রয়েছে তার মধ্যে প্রথমে আতপ চালটা ভরা হলো, মানে হলুদ মাখানো আতপ চাল, আর তার সাথে দেয়া হবে 5টি ফল। ফল নয়, এটাকে কি একটা বলে আমি ঠিক জানি না। তো এর মধ্যে ছিল কড়ি, ময়রা, আমলকি, হর্তুকি, সুপারি আর একটা হলুদ। সমস্ত ঘটগুলো সাজানো হয়ে গেছে, আর যেটুকুনি চাল ছিল থালাতে সেগুলোও কিন্তু ঘটের মধ্যে দিয়ে ঘটগুলো পূর্ণ করে এবার বরণডালার ওপরে রাখা হচ্ছে। এই প্রথম বরণডালা সাজানোর অংশ হতে পেরে আমার কিন্তু বেশ লাগলো। চলুন, বরণডালাটা সাজানো হয়ে গেছে, ঘটগুলোতে চাল পূর্ণ করে সমস্ত কিছু দেয়া হয়ে গেছে। এবারে ঘটগুলো চেলি দিয়ে ঢেকে দেয়া হবে। আমি এবার 3-4টে পান বেছে নিলাম। এই পানগুলোর ওপরে সুন্দর করে কলকা আঁকা হবে। পানগুলো নিখুঁত এবং একই মাপের বেছে বেছে নিয়ে রেখে দিলাম। আরও একটা নিলে মনে হয় ভালো হতো। যাই হোক, আমি 3টেই নিয়েছিলাম। আর এদিকে বরণডালা তো সম্পূর্ণ গোছানো হয়ে গেছে। বরণডালার ওপরে পান সুপারি এগুলোও রেখে দেয়া হয়েছে। শুধু প্রদীপটা বসানো বাকি ছিল। প্রদীপটা বসিয়ে প্রদীপে তেল সলতে দেয়া হলো। এই প্রদীপটা 3 দিন ধরে চলবে।
আসো আসো।
চলুন, আমরা এখন সবাই মিলে যাব কুহেলিদের বাড়ি। আমরা অব্রাহ্মণ আর কুহেলিরা হচ্ছে ব্রাহ্মণ। আর এদিকে তুনাই তার পুকুকে নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা সবাই চলে এসেছি কুহেলিদের বাড়ির গলিতে। কুহেলি তুনাইয়ের বিয়ের আড় গড়েছিল, সেটা নিতেই আমরা এখন কুহেলিদের বাড়ি এসেছি। তো চলুন, ওদের বাড়ি তো এসে গেছি, এবারে ভিতরে যাই, দেখি ও আড়টা কেমন গড়েছে।
পূর্ব দিক কোনটা? এইটা তো।
এটাই পূর্ব দিক।
না না, আমাদের এইদিকে সূর্য ওঠে।
এই তো পূর্ব দিক।
হ্যাঁ তাই তো বলছি। এইটা না।
চলো।
আর দেবো?
তেলটা একটু ইয়ে করে দাও, নাহলে ফেটে যাবে।
আর একটু দেবো?
হ্যাঁ, আরো দাও, আরো চপচপে করে দাও, যাতে ওই সবুজগুলোর দিকেও যায়।
হ্যাঁ, চারিদিকে তেলটা যাতে নাহলে ফেটে যায়।
পুরো তেল ওটাই ভর্তি করে দাও, এটা তো তেল ভর্তিই থাকে।
তেল ভর্তি থাকবে?
এটা ভর্তি তেলই থাকে।
থাক, নিয়ে যেতে গেলে আবার
পড়ে যাবে। হ্যাঁ।
আড়গড়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ওদের একটা সিদে দিতে হয়, সেটা দিয়ে দেয়া হলো। এবারে বাড়িতে এসে আবার বরণডালা নিয়ে আমরা যাচ্ছি গঙ্গা নিমন্ত্রণ করতে। আমাদের বাড়ির সামনেই রয়েছে বিশালক্ষী পুকুর, আর সেই পুকুরেই আমরা গঙ্গা নিমন্ত্রণ করি। আমাদের বাড়ির যত বিয়ে হয়েছে সব বিয়ের নিমন্ত্রণই কিন্তু এই পুকুরে হয়েছে। প্রথমে প্রদীপটা জ্বালিয়ে নেওয়া হলো, এরপর মা গঙ্গাকে নিমন্ত্রণ দেয়া হবে। আর মা গঙ্গাকে বলা হবে, আমাদের মেয়ের বিয়ে, মা তুমি এসো, ওদের আশীর্বাদ করো। প্রথম বরণ করে নেওয়া হলো মাকে। একটা কথা বলি, আমাদের বাড়ির খুব কাছে গঙ্গাও আছে, কিন্তু এই বিশালক্ষী পুকুর চিরকালই আমরা বা আমাদের পাড়ার লোকজন শুভ মেনে এসেছে, তাই যে কোনো শুভ কাজে এই পুকুরেই আমরা নিমন্ত্রণ করি। প্রথমে তেল দিয়ে তার উপরে পান, পানের ওপরে সুপারি এবং মিষ্টি দিয়ে মা গঙ্গাকে নিমন্ত্রণ করা হলো। আর মনে মনে আমরা সবাই বললাম, আমাদের মেয়ের আগামী জীবন যেন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে, মা তুমি এসো, ওদের আশীর্বাদ করো। দুটো মন্দিরের মাঝে আমাদের বাড়ি, বাঁদিকে আছে শিব মন্দির, আর আমরা এখন শিব মন্দিরে এসেছি। এই মন্দির আমি আগে একটা ব্লগে দেখিয়েছিলাম। এই মন্দিরেই প্রথম শিবরাত্রি আমি করেছিলাম। শিব ঠাকুরকেও গঙ্গা নিমন্ত্রণের মতো একইভাবে নিমন্ত্রণ করা হলো। আর মহাদেবকে বলা হলো, তুমিও এসো, এসে নবদম্পতিকে আশীর্বাদ করো, ওদের জীবন যেন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। একই কথা বলে আমরা শিব ঠাকুরকেও নিমন্ত্রণ করলাম।
আর বাড়ির ডান দিকে আছে বিশালক্ষী মন্দির। এই মন্দিরেও একইভাবে নিমন্ত্রণ করলাম। আমাদের বিশালক্ষী মার অনেক গল্পকাহিনী আছে, কখনো সে গল্প আপনাদের সাথে করব। একইভাবে মা বিশালক্ষীকেও নিমন্ত্রণ দেয়া হলো। বলা হলো আমাদের তুনাইয়ের বিয়ে, তুমি এসো, নবদম্পতিকে আশীর্বাদ করো। মন্দির বন্ধ ছিল বলে বাইরে থেকেই মাকে নিমন্ত্রণ দেয়া হলো। চলুন, নিমন্ত্রণ হয়ে গেছে, এবার বাড়ি যাই।
ওটা অত ছোট করে কাটিস না, একটু বড় করে কাট। হ্যাঁ, এইখান দিয়ে, হ্যাঁ, তাহলে এটা খুঁজে পাবি।
মানে এই দুই পিসি ছাড়া আর অন্য পিসি বলতে এখন তোমার নামটা আগে আসে।
এখন আমার সাথে ফেসবুকে আছে তো।
তুমি আমার কাছে ফেমাস কোন দিকে বলো তো?
কোন দিকে?
আমার একটা ওয়ার্ডে
কোনটা জামাই?
দুই প্রাচীন দম্পতির পাশে নবদম্পতি।
এই এটা বিট্টুর, এই এটা বিট্টুর।
তাহলে আমারটাও বার করে দে, আমি দিয়ে দিলাম আগে।
বাহ সুন্দর। আরে বউ দেখার আগে হেভি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। নে এখনই পাবি। আমারটা কিন্তু মনাই তুলবি।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
পরিয়ে দি।
হ্যাঁ সবাই দেখ কমপ্লিট।
কেমন লাগছে মনাই দেখ তো।
চলো স্মাইল দিয়ে দাও দুজনে একটু। লাভলি।
বেশ রাত করেই বাড়ি চলে এলাম। আর এসে যে পান দুটো এনেছিলাম সেই পানটা কাজ করতে দিলাম মিস্টার পান্ডাকে। মিস্টার পান্ডা কিন্তু ভীষণ ভালো হাতের কাজ করে, সে ক্রাফটের কাজ হোক বা কোনো আর্টের কাজ হোক, আর্ট অ্যান্ড ক্রাফটে ভীষণ ভালো। যাই হোক, মিস্টার পান্ডা কলকা করছে পান পাতায়। এই পান পাতা দিয়েই কালকের শুভদৃষ্টি হবে। কলকার কাজ করে তার উপর মিনাকারি কাজ করে দিচ্ছে লাল রং দিয়ে। কি সুন্দর দেখতে লাগছে না পান পাতাটা। রাতটা তো বেশ হয়েছে, কাল বিয়ে, গায়ে হলুদ, অনেক কাজ। কাল আবার সকালবেলায় ও বাড়ি চলে যেতে হবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগে। নমস্কার।